গরিব মানুষের রিক্সা পুলিশ রাস্তার মধ্যে উল্টে দিছে, আবার জনগণ পুলিশকে সাপোর্টও করছে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কতগুলো রিক্সা একত্রে করে সবগুলো রিক্সা উল্টিয়ে ফেলা হয়েছে এবং রিক্সাগুলোকে আটক করে কোনো কোনো রিক্সা থানার মধ্যেও নিয়ে যাওয়া হয়েছে। ট্রাফিক পুলিশ সবাই একত্র হয়ে রিক্সার উপর এরকম অভিযান চালানো আসলে সাধারণ জনগণরা মেনে নিতে পারছিল না বলে অনেকে মনে করলেও প্রত্যেকেই কিন্তু এই বিষয়টা মেনে নিয়েছে এবং সবার কাছে বিষয়টা ভালো লেগেছে। জনগণ সাধুবাদ জানাচ্ছে পুলিশ, ট্রাফিক সার্জেন্ট সবাইকে, কারণ অবৈধ রিক্সা দিয়ে ঢাকা শহরটা ভরে গিয়েছে। আপনারা হাইওয়ে বা ব্যস্ত কোনো সড়কের মধ্যে ঢুকে পড়লে দেখবেন সেখানে রিক্সা উল্টো অবস্থায় চলে আসছে, রাস্তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হঠাৎ করে রিক্সা পারাপার হয়ে যাচ্ছে। আর এই সকল রিক্সার কারণে বড় বড় জ্যামজটের সৃষ্টি হচ্ছে ঢাকা শহরে। আপনি যতই ফ্লাইওভার ব্রিজ বানান না কেন, এই ধরনের রিক্সাগুলো উল্টো পথে আসার কারণে কিন্তু সেই জ্যামজট ছুটছেই না এবং ট্রাফিক পুলিশ কিন্তু তাদেরকে কোনো ধরনের মামলাও দিচ্ছে না। একটি বাইক যদি ইমার্জেন্সি কোনো মোমেন্টও উল্টো পথে চলে আসে তাহলে তাকে ধরে সাথে সাথে মামলা দেওয়া হচ্ছে, জরিমানা করা হচ্ছে। আর গাড়ি তো দূরের কথা, গাড়ি কখন উল্টো পথে আসতেই পারবে না। সার্জেনের চোখে গাড়ি, বাইক এই ধরনের কোনো যানবাহন যদি পড়ে তাহলে সাথে সাথে মামলা দিয়ে দেয়, যথাসম্ভব দ্রুত তাদেরকে জরিমানা করে। অন্যদিকে ট্রাফিকের সামনে দিয়ে কোনো রিক্সা অবৈধ পন্থায় যদি সামনে দিয়েও যায় তারপরও কিন্তু তাদেরকে ধরছে না, বা ধরলেই কি করবে, তাদের তো কাগজপাতি নাই, তাদের রিক্সা চালানোর কোনো লাইসেন্সও নাই, তাদেরকে ধরে মামলাই দিবে কিভাবে? আর ট্রাফিক বা পুলিশ সবসময় স্যাক্রিফাইস করে আসছে, তারা গরিব মানুষ, তাদেরকে মামলা দিয়ে কি করবে, তাদের সংসার কোনো রকম চলে ফিরে খায় এই রিক্সাটা চালিয়ে। আর তাদের এই স্যাক্রিফাইসের কারণে কখনো কিন্তু সার্জেন্ট বা পুলিশকে কখনো আমরা সাধুবাদ জানাই না। এই রোদ্রে পুরে বৃষ্টিতে ভিজে ট্রাফিক পুলিশ বা সার্জেন্ট সারাটা দিন কঠোর পরিশ্রম করে কিন্তু যানবাহন জ্যামজট কমানোর জন্য তারা ডিউটি পালন করে যায়। অথচ সেই সকল রিক্সাওয়ালারা একের পর এক যানজটের সৃষ্টি করছে ঢাকা শহরে, যার কারণে রিক্সাগুলোকে উল্টে দেওয়ার পরও মানুষ কিন্তু সাধুবাদ জানাচ্ছে সেই সকল ট্রাফিক পুলিশদেরকে। এখন আপনি একজন সাধারণ জনগণ হয়ে কি জানাইতে পারেন? কমেন্ট বক্সটা উন্মুক্ত আছে, একটু কমেন্ট করে জানান। আমি কিন্তু রিক্সাওয়ালাদের বিপক্ষে কথা বলতে আসিনি, আমি শুধু বলতে আসি আপনারা সঠিক নিয়মে রাস্তায় রিক্সাগুলো চালান, আদারওয়াইজ যানজট সৃষ্টি করছেন আপনারাই। ধরিলাম আপনি গরিব মানুষ, এই তকমাটা লাগিয়ে আপনি রিক্সাটা উল্টো পথে চলে নিয়ে আসছেন, তবে সেই উল্টো পথে আসার অধিকার তো দূরের কথা, মেন সড়কে রিক্সা চলাচলই কিন্তু অবৈধ। আপনি একটি অবৈধ কাজ প্রতিনিয়তই করে যাচ্ছেন। দেশের মধ্যে যদি আইন প্রয়োগ করা হয় সঠিক নিয়মে তাহলে কিন্তু আপনারা সেই মহাসড়কে উঠতে পারবেন। সার্জেন্টদেরকে গালি দিচ্ছেন, ট্রাফিকদেরকে গালি দিচ্ছেন, পুলিশদেরকে গালি দিচ্ছেন, অথচ তারাই কিন্তু সব থেকে বড় স্যাক্রিফাইসটা করছে আপনাদের পক্ষে। সেই ট্রাফিক পুলিশ বা সার্জেন্ট যদি আপনাকে ওইখান দিয়ে যেতে না দিত আপনি কি করতেন? আপনার করণীয় কিচ্ছু নাই। তাই অবৈধ পথে কখনো যাবেন না এবং মহাসড়কে উল্টো পথে কখনো রিক্সা চালিয়ে আসবেন না। আপনার কারণে ঘটতে পারে একটি মহা দুর্ঘটনা।